আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আবার লাইভে চলে আসলাম। তো আপনারা জয়েন করে ফেলুন। খুবই সুন্দর দুই কোয়ালিটির ছাতা দেখাবো আজকে। সো আপনারা যারা জয়েন করবেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। যারা আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়েছেন তারা নিশ্চয়ই আমাদের পেজ সম্পর্কে ভালোভাবে ধারণা রাখেন যে আসলে আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি, 100% অরিজিনাল প্রোডাক্ট। আমাদের কাছ থেকে যারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট আপনি হাতে পাবেন। সো যারা যারা চাচ্ছেন এই ধরনের সুন্দর ছাতা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। সো আমাদের পেজ থেকে অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে একটু বলে দেই। আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ছাতা। আপনার লাইভে একটু লাইট কালার দেখাচ্ছে, কিন্তু এটা আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সুন্দর। মানে লাইভে যেমনটা দেখতে পাচ্ছেন তার থেকেও সামনাসামনি এটা বেশি সুন্দর। আমি তো সামনাসামনি দেখতে পাচ্ছি, সো এই কারণে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারছি। আমাদের পেজ থেকে যারা যারা অর্ডার করতে চান এই ধরনের সুন্দর ছাতা, এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এই ছাতাগুলো কিন্তু আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অ্যাভেলেবল রয়েছে। আমি জাস্ট দুইটা দুই ক্যাটাগরির ছাতা দেখাবো আজকে, দুইটা দুই কোয়ালিটির। হ্যাঁ, দুইটা দুই কোয়ালিটির ছাতা দেখাবো। এগুলোর মধ্যে আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারও অ্যাভেলেবল রয়েছে। এই ছাতাটার মধ্যে আপনারা লাল, সবুজ, হলুদ, পার্পেল এইসব কালারের আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সবুজ, মানে মাল্টিপল কালারের আমাদের কাছে কালেকশনস রয়েছে। অনেকেই হচ্ছে শাড়ির সাথে এই ধরনের ছাতাগুলা দিয়ে ফটো সেশন করতে পছন্দ করেন। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই লাইভে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইক কমেন্টস করে ফেলবেন যে আসলে আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায়, প্রতারিত হতে না চাইলে আপনাদের বলবো অবশ্যই আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন, কারণ আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি গত 6 বছর ধরে।
সো এখন 6 বছর চলমান, হ্যাঁ, আমাদের পেজের এখন 6 বছর চলমান আলহামদুলিল্লাহ। আমরা কেউ কখনো বলতে পারবে না আমরা তাদের কারোর সাথে প্রতারণা করেছি। সো যারা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি পারচেস করছেন তারা জানেন নিশ্চয়ই আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি। আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট রিভিউ রয়েছে। আপনারা যারা আমাদের পেজ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো এই সুন্দর ছাতাটা কার কার লাগবে বলেন? সো এটা কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাচ্ছেন, রেড, ইয়েলো, গ্রিন, ব্লু। মানে আপনারা অনেকেই হচ্ছে শাড়ির সাথে এই ধরনের ছাতা নিয়ে ফটো সেশন করতে পছন্দ করেন। অনেক আপুরা কিন্তু ফটো সেশন করার জন্য আমাদের কাছ থেকে অলরেডি অর্ডার করেছে। সো এই ধরনের ছাতাগুলা যখনই প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। রেড, ইয়েলো, গ্রিন, ব্লু এই কালারগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। আর পাশাপাশি পার্পেল, মেজেন্টা, তারপর হচ্ছে আপনার আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনারা যখন আমাদেরকে ইনবক্স করে জানাবেন, আমরা ট্রাই করব আপনাদের ড্রেসের সাথে বা আপনাদের শাড়ির সাথে কাছাকাছি কোনো একটা কালার ম্যাচ করে প্রোভাইড করার, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশনস অ্যাভেলেবল রয়েছে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। হ্যাঁ, সো সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এইটা হচ্ছে এক ক্যাটাগরির ছাতা, যেটার প্রাইস একদমই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা ছাতা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সো এইটা মিডিয়াম কোয়ালিটির ছাতা। হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার একটু এটার থেকেও একটু বেটার। হ্যাঁ, সো এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু এই ধরনের টার্সেল লাগানো থাকবে, খুবই সুন্দর, একদমই আকাশি কালার। অনেকে হচ্ছে এই ধরনের কালারগুলা, মানে এই ধরনের লাইট কালারগুলো অনেকেই পছন্দ করেন। সো এই ধরনের ছাতা কিন্তু সবখানে অ্যাভেলেবল। সবাই হয়তো সবখানে বলতে এখন পেজে আসলে তেমন একটা দেখা যায় না। আমরা চেষ্টা করি এই ধরনের কালেকশনগুলো রাখার, কারণ এই ধরনের জিনিসগুলা সেল অনেক পেজ করে না, কারণ এগুলা কালার ম্যাচিং এর একটা ব্যাপার থাকে। আপনারা কালার ম্যাচিং করে চান, তারপর হচ্ছে ওই কালারটা অ্যাভেলেবল আছে কিনা, এগুলো অনেক ঝামেলায় পড়ে যেতে হয়। সো তারপর আমরা চেষ্টা করি আমাদের পেজে নতুন নতুন কালেকশন আপনাদেরকে সেল করতে। তো এই জন্য হচ্ছে মাল্টিপল আইটেমস আমরা আমাদের পেজে অ্যাভেলেবল রেখেছি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। দেন এই ক্যাটাগরির এটা হচ্ছে মোটামুটি বলা যায় যে কয়জন আপনাকে কয়েকজন দিতে পারবে, হ্যাঁ, বাট এই ধরনের ছাতাগুলো আসলে কয়জনই বা আপনাকে দিতে পারবে আমি বলতে পারবো না। এগুলা খুবই খুবই লিমিটেড কালেকশন, খুবই একদমই নিউ কালেকশন বলা যায়, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এটার হ্যান্ডেলটা দেখিয়ে আপনার ভালো লেগে যাবে। হ্যাঁ, এটার হ্যান্ডেলটা দেখিয়ে হচ্ছে আপনার একদমই খুবই ভালো লেগে যাবে। সো এই সুন্দর ছাতাটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটার কোয়ালিটি একদম বেস্টের মধ্যে বেস্ট। এটা একটু খুলে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাতে প্রত্যেকটাতে হচ্ছে এই ধরনের করে টার্সেল লাগানো থাকবে। এত সুন্দর ছাতাটা। আর হচ্ছে আপনার ড্রেসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আপনি এই ছাতাটা পিঙ্ক কালারের সাথেও ম্যাচ করে নিতে পারবেন, আবার আকাশি কালারের সাথেও ম্যাচ করে নিতে পারবেন। সো এই যে দেখেন, এটা একদমই খুবই ইউনিক টাইপের। এই ধরনের ছাতাগুলো হয়তো আপনারা সবখানে অ্যাভেলেবল পাবেন না। সো যারা এই ধরনের ছাতাগুলো অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। এই ধরনের এই ছাতাগুলো কিন্তু সবখানে অ্যাভেলেবল না, বারবার করে বলছি, এই ধরনের ছাতাগুলো সবখানে অ্যাভেলেবল আপনি পাবেন না, কারণ এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্লাস হচ্ছে খুবই সুন্দর, একদম ইউনিক। এই ছাতা কিন্তু আমার খুবই পছন্দের, পার্সোনালি আমার খুবই খুবই পছন্দের। এগুলা আমাদের একদম নিউ অ্যারাইভাল বলা যায়, একদম নতুন কালেকশন চলে এসেছে। সো এই ধরনের সুন্দর ছাতাগুলা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদেরকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। সো আপনারা একেবারে বাসায় বসে সুন্দর করে পার্সেলটা বাসায় বসে হচ্ছে রিসিভ করে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই সুন্দর ছাতাটা যার যার দরকার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে।
এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালারও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, গ্রিন, ইয়েলো, ব্লু, পার্পেল, সব ধরনের কালার। যে কালারটার আপনার প্রয়োজন সেই কালারটা আপনারা চাইলে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সো অর্ডার করতে দেখেন, এটার কিন্তু একটু ডিফারেন্ট না, আগেরটা থেকে একদম কোয়ালিটি টোটালি ডিফারেন্ট, একদমই প্রিমিয়াম টাইপের কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম, মানে দেখতেই মন মানে খুশি হয়ে যাবে এই টাইপের একটা ব্যাপার। সো যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই দেখে শুনে পারচেস করে ফেলতে পারবেন। আমরা লাইভে যেমনটা দেখাই ঠিক একই প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করে থাকি। সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। তো সুন্দর এই ছাতাটা, মানে দেখেন খুবই খুবই ইউনিক টাইপের একটা ছাতা। সো এই ক্যাটাগরির এই কোয়ালিটির ছাতা কিন্তু আমরা এর আগে দেখাইনি আপনাদেরকে, এটা একদমই নিউ অ্যারাইভাল। এটার মধ্যে এই ধরনের কিছু টার্সেল দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের হচ্ছে টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটা মাথায়, প্রতিটা মাথায় হচ্ছে এই ধরনের টার্সেল দেওয়া থাকবে। সো যারা নিতে চান দেরি না করে এখনই ইনবক্স করে ফেলতে হবে। আরেকটা হচ্ছে এই ধরনের ইয়েলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সো দুইটা কালারই অ্যাভেলেবল রয়েছে, দুইটা কালার না অ্যাকচুয়ালি আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অ্যাভেলেবল রয়েছে, red, green, yellow, purple, blue. আপনার যে যে কালার পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন। তবে হোয়াইট কালার একদম অ্যাভেলেবল নেই। সো হোয়াইট কালার চাইবেন না আশা করি কেউ। হোয়াইট কালার চাইলে আসলে আমরা দিতেও পারবো না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একদমই বেস্ট কোয়ালিটির ছাতা। সো অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি এই প্রোডাক্টগুলো। যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে পাবেন। হ্যাঁ, যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আমাদের এই বার্মিজ প্রোডাক্ট। এটা হচ্ছে এই ছাতাগুলা কিন্তু জাপানিজ ছাতা, ছাতাগুলা কিন্তু জাপানিজ।
সো যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো আরেকটা একদমই ইউনিক কালেকশনস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ইউনিক টাইপের একটা নুপুর হিসেবেও আপনি পরতে পারেন, আবার আপনি ব্রেসলেট হিসেবেও কিন্তু পরতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু নুপুর হিসেবেও পরতে পারেন, আবার ব্রেসলেট হিসেবেও পরতে পারেন। যার যে ধরনের পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। আমার কাছে এটা ব্রেসলেট হিসেবে একটু বেশি ভালো দেখাচ্ছে, দেখেন একদমই ইউনিক ক্যাটাগরির। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম নতুন কালেকশন চলে আসছে। সো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। যার যার পছন্দ এই ধরনের আইটেমসগুলো আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে নুপুর হিসেবে দুই পায়ের জন্য অর্ডার করে ফেলতে পারবেন, অথবা এটা কিন্তু হাতেও পরা যাবে ব্রেসলেট হিসেবে। ব্রেসলেটের মতো করে এটা আপনি হাতেও পরতে পারবেন। আর দেখেন কি যে সুন্দর এটা, মানে মানে সত্যি আপনি দেখেন কতগুলা কালার একসাথে পেয়ে যাচ্ছেন। বলা যায় একটা ডিজাইন আপনি যদি এটা হাতে পরেন, হ্যাঁ, হাতে দুইটা যদি পরেন এভাবে, দুই হাতে দুইটা যদি আপনি চুড়ির মতো করে পরেন, একটা জামার সাথে কতগুলা জামার সাথে যে আপনি পরতে পারবেন। এখানে আপনার ব্লু জামা থাকলে ব্লুর সাথে পরতে পারবেন, তারপর হচ্ছে পার্পেলের সাথে পরতে পারবেন, পেস্ট কালারের সাথে পরতে পারবেন, এটা একটু মেজেন্টা টাইপের। সো অনেকগুলা কালারের সাথে কিন্তু আপনি পরতে পারবেন। আর এটা খুবই খুবই সুন্দর, দেখেন এটা আসলেই খুবই সুন্দর। এটা আবার আপনি চাইলে পায়েল হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা ব্রেসলেট প্লাস পায়েল দুইটারই হচ্ছে আপনার অপশন দেওয়া আছে। আপনারা যাতে পায়েল হিসেবে পরতে পারেন এই জন্য এখানে এতগুলো অপশন দেওয়া আছে। দেখেন এতগুলো অপশন দেওয়া আছে, আপনি একদম লাস্টের সাইডে করে পায়েল হিসেবে পরতে পারবেন, আর ব্রেসলেট হিসেবে পরতে চাইলে সেটাও পরতে পারবেন। সো এটা আমার কাছে খুবই খুবই পছন্দের একটা ডিজাইন মনে হয়েছে। এটা খুবই ইউনিক।
এটা খুবই ইউনিক। আমি এর আগে কোথাও দেখিনি, আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে দেখে আমি আপনাদের জন্য এইটা এখন আমাদের পেজে অ্যাভেলেবল করেছি। যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। এটা খুবই সুন্দর আসলে। এটা আমার কাছে <coughs> দেখেন, পরলে এটা অনেক সুন্দর লাগে, পরলে খুবই সুন্দর লাগে। তো এই ধরনের জিনিসগুলো যাদের যাদের পছন্দ অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। এটা হচ্ছে আপনি চাইলে পায়েল হিসেবে অর্ডার করতে পারেন, আবার ব্রেসলেট হিসেবে চাইলেও পরতে পারেন। হ্যাঁ, ব্রেসলেট হিসেবে চাইলে পরতে পারেন। খুবই সুন্দর, এটা একদমই নিউ কালেকশন। আমি সবসময় নতুন কালেকশনগুলো আপনাদেরকে আলাদা করে দেখানোর চেষ্টা করি। সো এই কালেকশনটা একদমই নতুন। যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সুন্দর ব্রেসলেট প্লাস পায়েল যে যেভাবে পরতে চান, এটা হচ্ছে হাতে ব্রেসলেট হিসেবেও পরতে পারবেন, আবার পায়ে নুপুর হিসেবেও পরতে পারবেন। যারা দুইটা নিতে চান দুইটাও নিতে পারবেন। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো অর্ডার করতে এখনই ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে যাচ্ছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আপনার বাসায় বসে একেবারে আপনার কোথাও যাওয়ার প্রয়োজন হবে না, ডেলিভারি ম্যান আপনার বাসায় বসে আপনাকে পার্সেল ডেলিভারি করবে। প্লাস হচ্ছে যারা প্রবাসী ভাই বোন আছেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য কোনো জিনিস অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমরা খুবই বিশ্বস্ততার সাথে সার্ভিস প্রোভাইড করে যাচ্ছি। অনেক অনেক প্রবাসী ভাই অথবা আপুরা আমাদের কাছ থেকে কিন্তু কন্টিনিউয়াসলি অর্ডার করে যাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন। যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।